আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি চলে এসেছি ভেনাক জুয়েলার্সে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সুইট একটা চেহারা আমাদের ভাইয়া আবুল কালাম ভাইয়া, উনি কিন্তু যথেষ্ট সুইট মানুষ।
যত বলছি তত না।
আপনারা আসলে যারা এসে মিশবেন তারা কিন্তু বুঝতে পারবেন উনি কিন্তু অনেক ভালো। আর আমি একটু এখানকার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ভেনাক জুয়েলার্স। আমাদের ভাইয়া কিন্তু হাজী মোহাম্মদ আবুল কালাম আজাদ ওনার নাম। আর এটা হচ্ছে বিল্ডিং নাম্বার 1, শপ নাম্বার 12/A, Chandni Chowk market, Dhaka. আর এখানকার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি 01711954547। তো ভেনাক্স জুয়েলার্সের আজকে যে কালেকশনগুলো দেখাবো সেই কালেকশনগুলো দেখানোর আগে আমরা আবুল কালাম ভাইয়ের সাথে একটু কথা বলবো। আজকে ভাই আমাদেরকে কি দেখাবেন?
জি আসসালামু আলাইকুম। আজকে দেখাতে চাচ্ছি আসলে অনেক জিনিসই তো আছে দেখানোর, কিন্তু সেই সময়গুলো বের করাটাই টাফ।
একটু টাফ, হ্যাঁ সেটা না দেখালেই না।
তারপর কিছু জিনিস দেখানোর জন্য চেষ্টা করতেছি, হ্যাঁ, না দেখালেই নয়, সেজন্য চেষ্টা করছি একটু। এখন আপনার বল হারগুলো এগুলো একটু মানে আনকমন, এই জন্য এগুলো একটু বেশি চলছে।
আমরা এইটার দামটা একটু জানার চেষ্টা করি।
জি, চার লোহারের বল হার আপনার আছে।
এটা চার লহরে যে বল হারটা আছে এটার দামটা একটু জানার চেষ্টা করব।
100 গ্রামের
এটা কি 22 ক্যারেটের?
জি ভাইয়া, হ্যাঁ 22 ক্যারেট, সবগুলো 22 ক্যারেট।
22 ক্যারেটের, 22 ক্যারেটের, 22 ক্যারেটের এটার দাম কত পড়বে?
এটা 14 আনা সামথিং আছে এটা।
14 আনা সামথিং।
হ্যাঁ,
তো দাম কত পড়বে?
45,000।
45,000 টাকার মতো। তারপর আমরা এইটা একটু দেখাচ্ছি। প্রথমে আমরা ফুলটা দেখাই, ফুলটা দেখাই ফেলি।
ফুলটা
মজবুত আছে, ওটার মধ্যে মজবুত, ডিজাইনটা সবচেয়ে 10.5 আনা
ওয়েট কতটুকু?
আমরা দেখালাম। একটা যে ছোটটা আছে যেটা বলার,
হ্যাঁ, এটা হচ্ছে 3 লেয়ারের। আমরা 3 লেয়ারের একটা হাত দেখাচ্ছি, এটার দামটা একটু বলে দেই,
3 লেয়ারটা আছে আপনার 11 আনা সামথিং,
11 আনা সামথিং। এরপর আছে একটা ফুল চেন, এটা ফুল চেন, খুবই সুন্দর।
38,000 টাকার মতো আসবে। আর এটা খুব সুন্দর,
আপনি এটার উপর বিছাই দেখান, আমি এটা একটু হাতের উপর নিয়ে দেখাচ্ছি।
এটা এক ভরি 5 আনা আছে। এটা
আচ্ছা, আমি এটা হাতের উপর নিয়ে দেখাই, এটা কিন্তু খুবই সুন্দর। আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটার দামটা আমি একটু বলে দেই,
আমো না ভাই, দেখেন না, একটা দেখেন
হচ্ছে এক ভরি 4 আনা সামথিং।
সারাদিন ভাবতে পারবো। পছন্দ করে একটা নিয়ে নেয়।
দামটা আমি একটু বলে দিচ্ছি,
গাড়িতে গেলে না পেয়েছে
দামটা বলে দেই,
জিপিএস।
দামটা একটু বলে দিচ্ছি। এটা দামটা
এর দামটা হলো কম। এটা আছে এক ভরি 4 আনা সামথিং। এটার দাম আসবে আপনার 75,000।
বাবা একটা দেখে নিয়ে না
75,000 টাকা। 75,000 টাকা হলে কিন্তু এরকম সুন্দর একটা ডিজাইনার যে চেইন আছে, বল চেইন আছে, বল ফুল চেইন, সেটা আপনারা কিনে নিতে পারবেন। তো নেক্সট কালেকশন দেখাবো।
এটার সাথে কানেরটাও আছে। এটা
এটার সাথে কানেরটা আছে, কানেরটা সবাই কি 75?
কানের বড় না, না জি না, এটা জি।
কানেরটা ছাড়া 75। ওকে, তো আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি।
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, খুবই নাইস একটা চেইন। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। তো দামটা বলে দেই,
12 আনা সামথিং এটা
12 আনা সামথিং, খুব সুন্দর ডিজাইনার একটা চেইন, এটা কিন্তু 22 ক্যারেটের।
চেনটা একটু মজবুত, কত টাকা দেবো?
এটার দাম হচ্ছে
1 পিস কম এটা আপনার নিজেরই, ঠিক না?
38,000 টাকার মতো আসবে।
38,000 টাকার মতো আসবে। আমি এটা একটু দেখাচ্ছি,
আপনার কত ঠিক আছে, তিনি এত বারবার না, একবারই
এটা আছে 8 আনা সামথিং, 28,000 টাকার মতো।
8 আনা সামথিং, খুবই সুন্দর কিন্তু 28,000 টাকার মতো। আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর, এটার দামটা একটু বলে দিই,
এটা আসছে আপনার 9 আনা সামথিং,
এটা শুধু স্বর্ণের দামটা আমি দিচ্ছি,
9 আনা সামথিং, কত দাম?
30,000 টাকার মতো আসবে, 30,000।
30,000-এর মতো আসবে। নেক্সট কালেকশন দেখবো।
এটা শুধু স্বর্ণের দামটাই রাখবো, আর কিছুই না।
আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর।
জি না না না, ঠিক আছে আপা, কথা ঠিক আছে।
এটা আছে আপনার 9 আনা সামথিং,
বলতেছে যে আপনি এই মডেলই নিতে যেটা আমি
9 আনা সামথিং এর দামটা আমি একটু বলে দেওয়ার চেষ্টা করছি, 30,000 টাকার মতো আসবে।
30,000 টাকার মতো আসবে।
ওকে, আমি নেক্সট ভাই এটা একটু একটু ব্যাকে রাখি, আমি এইটা একটু দেখাচ্ছি, এটার দামটা আমি একটু বলে দেওয়ার চেষ্টা করি।
বলছি যে এক টাকা মজুরি হবে
এটা আসবে আপনার, জি সবই এগুলো সবই 22 ক্যারেট, সব দুবাই থেকে কালেকশন, এগুলো দুবাই থেকে কালেকশন, এগুলো সব।
এটাও কিন্তু 22 ক্যারেট, এটার দাম কত?
কম না, কম বললে ভুল হবে, 230 টাকা কম না, এটা কম না, এটা আমি
এখানের দাম আসবে আপনার 28,000 সামথিং।
28,000 সামথিং। আমি এইটা একটু দেখাচ্ছি, এই যে ডবল বলের যে চেনটা, এটার দামটা বলে দিই, 8 আনা সামথিং।
এটা 8 আনা সামথিং আছে,
8 আনা সামথিং এর দাম কিরকম পড়বে?
27,000 টাকা, 27,000 টাকার মতো আসবে,
এর উপরে হয়, এর নিচে হয় না, এটা হলে কম দেড় আনা।
এটা হচ্ছে
জি ভাই, যদি 4020 হলে আপনি জিনিসটা
27,000।
27,000 সামথিং।
ভালো মজবুত হয়।
ওকে, খুবই সুন্দর কিন্তু। তো ভিউয়ার্স, আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু সোজা চলে আসবেন ভেনাস জুয়েলার্সে। আমি এখানকার অ্যাড্রেস ফোন নাম্বারটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে 01711954547। তো ভিউয়ার্স, ভেনাস জুয়েলার্সে সবাই আসবেন এবং কেনাকাটা করবেন এবং আপনাদের বৈশাখ এবং ঈদ কিন্তু আনন্দে মেতে উঠবেন। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।